হজরত ইউসুফ আলাইহিস সালামকে তার 10 ভাই কূপের মধ্যে ফালায় দিয়েছিল। আল্লাহ তাআলা তারপরেও জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে ইউসুফ আলাইহিস সালামকে ওই কূপের মধ্যে ভালো রাখছিলেন। জিব্রাইল আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামকে জান্নাতি পোশাক পরিয়ে দিয়েছিলেন। আল্লাহ তাআলা যদি কারো সম্মান বৃদ্ধি করে দেয়, যতই আপনি তার উপর হিংসা করেন না কেন, তার উপর হিংসা করে কোনো লাভ নাই। যেমন ইয়াকুব আলাইহিস সালামের 11তম সন্তান ইউসুফ আলাইহিস সালাম। ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামকে অত্যন্ত ভালোবাসতেন, মহব্বত করতেন। তার যতগুলি সন্তান ছিল সকলের থেকে ইউসুফকে বেশি মহব্বত করতেন, ভালোবাসতেন। ইউসুফ আলাইহিস সালাম ছিল অনেক সুন্দর। ইউসুফ আলাইহিস সালাম দেখতে ছিল অনেক সুন্দর। সুন্দর হওয়ার কারণে সকলেই তাকে মহব্বত করত, ভালোবাসত। কিন্তু ইউসুফ আলাইহিস সালামের আরো যে 10 ভাই রয়েছে, এই 10 ভাই ইউসুফ আলাইহিস সালামকে সহ্য করতে পারত না। যখন তারা দেখত বাবা ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামকে ভালোবাসতেছে, এই 10 ভাই কখনো সহ্য করতে পারত না। তারা এবার মনে মনে সকলে চিন্তা করল, পরামর্শ করল সকলে মিলে, ইউসুফকে কিভাবে হত্যা করা যায়, বাবার কাছ থেকে দূরে রাখা যায়। এই চিন্তা ফিকির সকলে করল, পরামর্শ করল। একদিন ইউসুফ আলাইহিস সালামের বাবা ইয়াকুব আলাইহিস সালামের কাছে এই 10 ভাই গিয়া বলে, বাবা, ইউসুফকে আমাদের সঙ্গে তুমি পাঠায় দাও, আমরা ইউসুফকে নিয়ে যাব, আমরা ইউসুফকে নিয়ে যাব খেলাধুলা করার জন্য, আমরা জঙ্গলে নিয়ে যাব। বাবা এইবার ইউসুফ আলাইহিস সালামকে একা একা পাঠাইতে চাইল না। যখন 10 ভাই বাবাকে অনেক অনুরোধ করলো, ইয়াকুব আলাইহিস সালামকে অনেক অনুরোধ করল, ও বাবা, তুমি আমাদের সঙ্গে ইউসুফকে পাঠায়া দাও, আমরা তার দেখাশোনা করব, কোনো ক্ষতি হবে না। ইয়াকুব আলাইহিস সালাম বলতেছেন, তোমরা যে ইউসুফকে খেলাধুলা করার জন্য যে নিয়ে যাইবা, জঙ্গলে যে তোমরা নিয়ে যাইবা, ওখানে তো অনেক বাঘ রয়েছে, বাঘ তো আমার ইউসুফকে খেয়ে ফেলবে, আমি বাবা সহ্য করতে পারবো না।
ভাইয়েরা বলতেছে, বাবা আপনি টেনশন করিয়েন না, আমরা 10 ভাই থাকতে ইউসুফের কোনো কষ্ট হবে না, কোনো বাঘ কোনো ক্ষতি করতে পারবে না। এইভাবে বাবাকে বলিয়া ইউসুফ আলাইহিস সালামকে তারা নিয়ে গেল। এইবার 10 জন নিয়ে যাওয়ার পর ইউসুফ আলাইহিস সালামকে এমনভাবে তারা কষ্ট দিল, 10 ভাই এমনভাবে তাকে মারধর করা শুরু করল। মারধর করার পরে অন্ধকার কূপের মধ্যে হাত পা বেঁধে ইউসুফ আলাইহিস সালামকে ওই কূপের মধ্যে ফালায়া দিয়েছিল। ইউসুফ আলাইহিস সালাম ভাইদেরকে বলল, ও আমার কলিজার টুকরা ভাইয়েরা, তোমাদের অন্তরে কি কোনো দয়া নাই, মায়া নাই? তোমরা কেন আমাকে মারতিছ? আমার বাবা তো তোমাদেরকে আমাকে মারার জন্য তোমাদের সঙ্গে দেয় নাই। এরে আল্লাহর বান্দা, এই 10 ভাই মনের মধ্যে বড় হিংসা, ইউসুফের উপর যেহেতু মনের মধ্যে হিংসা ছিল, তাকে দেখতে পারতো না, সহ্য করতে পারতো না। ইউসুফ আলাইহিস সালামকে যখন হাত পা বেঁধে কূপের মধ্যে ফালায়া দিল, কূপের মধ্যে যখন ফালায়া দিল, হাত পা রশি দিয়া বেঁধে যখন কূপের মধ্যে ফালায়া দিল, ইউসুফ তো এখন একা। আল্লাহ তাআলা বললেন, ও ইউসুফ, তুমি টেনশন করিও না, আমার জিব্রাইল ফেরেশতা তোমাকে হেফাজত করবে। জিব্রাইল আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে আসলেন, ইউসুফ আলাইহিস সালামকে একটি পাথরের উপর বসা দিলেন কূপের মধ্যে, আর বললেন, ইউসুফ তুমি টেনশন করিও না, আল্লাহ তোমাকে হেফাজত করবে, তোমার সম্মান আল্লাহ তাআলা দিন দিন বাড়ায় দিবে। এরে নবীর উম্মতের দল, এইবার এই 10 ভাই ইউসুফের জামা নিয়ে এইবার রক্ত মাখিয়া, ইউসুফের জামায় রক্ত মাখিয়া বাবার কাছে, ইয়াকুবের কাছে নিয়ে গেল। গিয়া বলল, বাবা দেখেন, ইউসুফকে বাঘে খেয়ে ফেলেছে, ইউসুফকে আমরা বাঁচাইতে পারি নাই। কিন্তু বাবা বুঝতে পেরেছে, ইয়াকুব নবী বুঝতে পেরেছে যে তারা কিছু একটা করেছে, বাঘে আমার সন্তান ইউসুফকে কখনো খাই নাই। বাবার মনের মধ্যে একটা বিশ্বাস ছিল, আমার ইউসুফ একদিন না একদিন অবশ্যই ফিরে আসবে, আবার তার সঙ্গে আমার দেখা হবে। এরে নবীর উম্মতের দল, পরবর্তীতে একটি কাফেলা ওই কূপের পাশ দিয়ে যাইতেছিল, তাদের পানির দরকার ছিল। পানি যখন নিয়ে আসার জন্য ওই কূপের মধ্যে গেল, তখন ইউসুফকে দেখতে পেল তারা।
ইউসুফ আলাইহিস সালামকে তারা উঠাইল। উঠানোর পর মিশরের বাজারে তখন নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর জুলাইখার স্বামী সে ইউসুফ আলাইহিস সালামকে ক্রয় করে নিল। জুলাইখার স্বামী সে একজন মন্ত্রী ছিল, ইউসুফ আলাইহিস সালামকে কিছু টাকা দিয়ে ক্রয় করে নিল। এইভাবে আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামকে আস্তে আস্তে মিশরের বাদশাহ বানায় দিলেন। কারণ সম্মান দেওয়ার মালিক হলো একজন, তিনি হলেন আমার আল্লাহ। এই 10 ভাই ইউসুফ আলাইহিস সালামকে হিংসার কারণে ইউসুফ আলাইহিস সালামকে তারা এত কষ্ট দিয়েছে, তারপরেও আল্লাহ তাআলা এমন একটি দুর্ভিক্ষ শুরু করে দিয়েছিলেন, যেই দুর্ভিক্ষের কারণে এই 10 ভাইয়েরা অনেক কষ্টের মধ্যে ছিল। তারা দুর্ভিক্ষের সময় খাবার নিয়ে আসার জন্য যখন মিশরে চলে আসলো, মিশরে যখন চলে আসলো, এই মিশরে ওই সময় ইউসুফ আলাইহিস সালাম ছিলেন মন্ত্রী বাদশাহ। ইউসুফ আলাইহিস সালামের কাছে যখন এই 10 ভাই ত্রাণ নেওয়ার জন্য যখন আসলো, ইউসুফ আলাইহিস সালাম এই 10 ভাইকে তার পরিচয় দিয়া দিলেন। এই 10 ভাইকে তার পরিচয় দিয়া দিলেন। তার পরিচয় পাওয়ার পর এই 10 ভাই ভুল স্বীকার করে নিল এবং ইউসুফকে সেজদা করা শুরু করে দিল। এরে নবীর উম্মতের দল, ইউসুফ নবীর ঘটনা থেকে বোঝা যায় রে বাবা, আল্লাহ তাআলা যদি কাউকে সম্মানী ব্যক্তি বানায়, তুমি যতই তাকে নিচে নামানোর চেষ্টা করো কখনো সম্ভব হবে না। কারণ ইউসুফ আলাইহিস সালামের ঘটনা থেকে শিক্ষা অর্জন করো রে ভাই। এই 10 জন ইউসুফ নবীকে তারা ইউসুফ নবীর উপর হিংসা করে তারা ইউসুফ নবীকে বাবার কাছ থেকে আলাদা করেছে, কিন্তু আমার আল্লাহ ওই ইউসুফ নবীর সম্মান দিন দিন বাড়ায়া দিয়েছে। আর আল্লাহ তাআলা এই 10 ভাইয়ের সম্মান কমায়া দিয়েছে। ইউসুফ আলাইহিস সালামের কাছে তাদেরকে ছোট করেছে। এরে নবীর উম্মতের দল, এজন্য কাউকে ছোট তুমি মনে করিও না, কাউকে তুমি অবহেলা মনে করিও না, হিংসা করিও না। আল্লাহ তাআলা বলেন, তুমি যাকে ছোট মনে করবে, আমি আল্লাহ তাকে দিন দিন আমি আল্লাহ তাকে বড় বানায় দিব।
এজন্য কাউকে ছোট মনে করা যাবে না, কারো উপর হিংসা করা যাবে না। আপনি যত তার উপর হিংসা করবেন, বরং আপনি বিপদের মধ্যে পড়ে যাবেন। যেমন ইউসুফ আলাইহিস সালামের উপর এই 10 ভাই হিংসা করে তাকে কূপের মধ্যে ফালাইয়া দিয়েছিল, আর তারা মনে করেছিল ইউসুফ আর কোনোদিন এই কূপ থেকে উঠতে পারবে না, বাবার সঙ্গে আর দেখা হবে না। কিন্তু আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামকে শুধু কূপ থেকে উঠাইছে এমন নয়, বরং মিশরের বাদশাহ বানায়া দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলের অন্তর থেকে হিংসা দূর করে দিক, অন্তরটা বড় করার তৌফিক দান করে দিক। সকলেই বলেন আমিন।